আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বারো আনাতে কিছু সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন।
শুধু ইয়ারিংগুলো, কানের দুল এবং হাড় এক ভরি,
আচ্ছা, আর ইয়ারিং সহ নিলে এক ভরিতে পড়বে।
এক ভরি।
তো বারো আনা থেকে শুরু হবে। তো ভাইয়া দেখাবে এখন সুন্দর সুন্দর মানে সেট। যেহেতু এখন আমাদের বিয়ের সিজন, কুরবানি ঈদের পরে কিন্তু একটা ব্রাইডাল সিজন থাকে।
এই যে
এই যে এরকম ঝাপটা দুল পাবেন সুন্দর,
আর এটার সাথে একটা নেকলেস থাকতেছে এক ভরি।
আর একটা হচ্ছে নেকলেস পাবেন এক ভরিতে।
এটা ওয়ান পিস আছে, সাইজটা কি আপনার?
এই যে দেখুন কত সুন্দর
মানে এগুলো
সেটা।
সাইজ দেওয়া
দেখালাম, এটার সাথে কিন্তু মিলিয়ে সেট আছে।
হুম,
এক ভরি হলে এগুলো নিতে পারেন। এটা হাতটা একটু ওজন করে দেখে।
এটা কান গলা মিলে এক ভরিতে না?
জি জি, হাতটা হাড়ের ওজনটা বলে দিচ্ছি। বারো আনা সাড়ে তিন রত্তি, সাড়ে তিন রত্তি একুশ ক্যারেট।
বারো আনা সাড়ে তিন রতি।
অনেকে ভাবতে পারেন যে এগুলো ছোটো, এগুলো কিন্তু গলায় দিলে অনেক বড় দেখা যায়,
হ্যাঁ, বড় সড়ো লাগে এবং ওজনগুলাও কম।
সাইজটা দিতে পাঁচ আনা এক রত্তি আছে।
অনেক বড় দেখা যায় গলায় দিলে।
ওকে,
এরপরে দেখাবো হলো,
না না, মেশিন না, মেশিন মেশিন।
এটা হচ্ছে বারো আনা আড়াই রতি,
এটা হচ্ছে বারো আনা আড়াই রতি,
আড়াই রতি,
একুশ ক্যারেট সবগুলো বারো আনা আড়াই রতি।
জি একুশ ক্যারেট। এটাও বারো আনা সাড়ে তিন রতি।
মানে মাত্র বারো আনাতে পাচ্ছেন এই সুন্দর নেকলেসগুলা,
জি, এটা প্রত্যেকটার সাথে আপনার ইয়াররিংস আছে।
প্রত্যেকটার সাথে ইয়ারিংস থাকবে। আচ্ছা, তারপরে দেখাবো,
এটাও বারো আনা তিন রতি,
এটা হচ্ছে বারো আনা তিন রতি।
তিন রতি।
এই যে
এরপরে এগুলো হচ্ছে, এগুলো শুধু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটু দেখিয়ে দেন।
এই যে দেখুন,
এই যে এগুলো আপনারা স্ক্রিনশট মেরে আমাকে ছবিটা পাঠালে আমরা টোটাল বলে দিব যে কতটুকু ওজন, কত টাকা দাম। কারণ গোল্ডের দাম কিন্তু এখন নির্ধারিত থাকে না।
এটার একটা চানবালি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
জি, এটাও কিন্তু এটাও একটু ওজন দিয়ে দেখিয়ে দিই, যেগুলো কম ওজন এগুলো ওজনটা দেখিয়ে দিচ্ছি। এটা মাত্র সাড়ে এগারো না,
সাড়ে এগারো আনা।
সাড়ে এগারো না।
এই যেটা হচ্ছে সাড়ে এগারো আনা।
আমি বলছি যে কাস্টমারকে পরিচিত এটা,
তো এরকম অনেক সুন্দর সুন্দর সেট পেয়ে যাবেন আপনারা নিউ তিশা জুয়েলার্সে।
এগুলো স্ক্রিনশট করে ছবিটা পাঠালে হবে।
স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে তিশা জুয়েলার্স, একশো বিশ বাই একশো একুশ, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর একে। আল্লাহ হাফেজ।